সকালের মিঠে রোদ তখনও গাঢ় হয়নি। কলকাতা তার ঘুম ভাঙা চোখের আড়মোড়া ভাঙছে, কিন্তু আমাদের চোখে এক অন্য স্বপ্ন ও অন্য নেশা। শহরের সীমানা পেরিয়ে উন্মুক্ত প্রকৃতির হাতছানি আর এক নতুন আবিষ্কারের রোমাঞ্চ। হ্যাঁ, আজ আমাদের গন্তব্য Gosaba সুন্দরবনের প্রবেশদ্বার। আর এই যাত্রাপথে আমরা সাক্ষী হতে চলেছি এক ঐতিহাসিক মুহূর্তের, এক ঐতিহাসিক সৌন্দর্যের, ক্যানিংয়ের মাতলা নদী ও তার সুবিশাল ব্রিজ। কলকাতা থেকে Gosaba সুন্দরবনের এই বাইক রাইডের ভিডিওটি আমরা বেশ কয়েকটি ভাগে আপনাদের সামনে তুলে ধরব, কারণ একসঙ্গে ভিডিওটি করলে অনেক বড় হয়ে যেত। সেই কারণে আমরা ভাগে ভাগে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা প্রত্যেকটি ভাগ দেখুন এবং কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের একটি ভিডিও, কলকাতা থেকে সুন্দরবন বাইক রাইড। কলকাতা থেকে Gosaba র দূরত্ব প্রায় নব্বই কিলোমিটার। বাইকে এই পথ পাড়ি দিতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা। শহরের কোলাহল পিছনে ফেলে যখন আমরা গ্রামীণ বাংলার পথে ঢুকি, তখন যেন এক অন্য শান্তির পরশ পাই। রাস্তা মসৃণ, ঠান্ডা সতেজ হাওয়া বইছে। এই পথেই আমরা পৌঁছাবো ক্যানিং সুন্দরবনের হৃৎপিণ্ডে। ক্যানিং একটি ঐতিহাসিক শহর। ব্রিটিশ আমলে এটি ছিল সুন্দরবন অঞ্চলের প্রবেশের প্রধান কেন্দ্র। লবণাক্ত বাতাস আর খাল বিলের গন্ধ জানান দেয় আমরা ধীরে ধীরে সুন্দরবনের প্রকৃতির কাছাকাছি আসছি। ক্যানিংয়ের মূল আকর্ষণ হলো এই মাতলা নদী, তার উপর নির্মিত বিশাল ব্রিজ এবং এই ক্যানিং এরিয়ায় অবস্থিত লর্ড ক্যানিংয়ের বাড়ি। এই ব্রিজ কেবল একটি সেতু নয়, এটি সুন্দরবনের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগের একটি জীবনরেখা। বাইকের গতি কমিয়ে আমরা ব্রিজের দিকে এগিয়ে যাই। আমরা এখন দাঁড়িয়ে আছি মাতলা নদীর উপর নির্মিত সেই সুবিশাল ব্রিজের উপর। এই দেখুন কি বিশাল তার বিস্তার, দুই কোল ছাপিয়ে যেন বয়ে চলেছে এক অদম্য প্রাণশক্তি। নিচে তাকালেই দেখা যায় মাতলার ঘোলা জল। দূর দিগন্তে মিশে যায় সবুজের রেখা আর সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের পূর্বাভাস।
এই ব্রিজটি প্রায় দেড় কিলোমিটারের মতো লম্বা। এটি ক্যানিংয়ের দুই অংশকে সংযুক্ত করেছে এবং সুন্দরবনে যাওয়ার প্রধান পথ এটি। ভাবুন তো, একসময় এই নদী পারাপার করা কতটা কঠিন ছিল। ফেরি বা নৌকোয় করে নদী পার হতে হতো, যা ছিল সময় সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ। এই ব্রিজ নির্মাণের ফলে সুন্দরবনের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ হয়ে গিয়েছে। পর্যটন থেকে শুরু করে স্থানীয় জীবনযাত্রা সব কিছুতে একটি বিরাট প্রভাব পড়েছে এই ব্রিজের। এই ব্রিজের উপর দাঁড়ালে যেন এক অন্যরকম অনুভূতি হয়। প্রকৃতির বিশালতার সামনে নিজেকে অনেক ক্ষুদ্র মনে হয়। নদীর নিরন্তর বয়ে চলা, দূরে জেলেদের ব্যস্ততা আর ম্যানগ্রোভের সবুজ হাতছানি, সব মিলিয়ে এক অসাধারণ দৃশ্য। এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করার পাশাপাশি নিজেদের হৃদয়ের ফ্রেমে বাঁধিয়ে রেখেছি আমরা সকলেই। মাতলার এই রূপ, এই ব্রিজ আমাদের যাত্রাপথকে এক নতুন মাত্রা যোগ করেছে। ক্যানিংয়ের এই সৌন্দর্যকে পিছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল Gosaba র দিকে। সুন্দরবনের রহস্যময় হাতছানি তখন আমাদের আরও তীব্রভাবে আকর্ষণ করছিল তার দিকে টানার জন্য। এই যে রাস্তা, এই যে Bike এ ছুটে চলা, এ কেবল এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া নয়, এ এক অভিজ্ঞতা, এ এক আবিষ্কার। ক্যানিংয়ের Matla River কেবল একটি কাঠামো নয়, এটি প্রকৃতির সঙ্গে মানব সভ্যতার এক মেলবন্ধন, যা সুন্দরবনের অপার সৌন্দর্যের দিকে আমাদের পথ দেখিয়ে দেয়। এই পথ দিয়েই আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থল Gosaba র দিকে। রাস্তার দুই পাশের গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ এবং সবুজের হাতছানি আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যস্থলের দিকে। কিছুটা এগিয়ে যেতেই আমরা দেখতে পেলাম রাস্তার দুই পাশের উপর দিয়ে জুড়ে দাঁড়িয়ে আছে একটি সাইনবোর্ড, যেখানে লেখা আছে আর কত কিলোমিটার বাকি এবং আমরা কত দূর এসে পৌঁছালাম। এটি দেখেই আমরা বুঝতে পারলাম আমরা সুন্দরবনের Pakhiraloy এর কাছাকাছি এসে পৌঁছে গিয়েছি। বোর্ডটি দেখে আমরা খুশি হয়ে গেলাম এবং আনন্দে আমাদের মন ভরে উঠল। এখান থেকে আমরা নদী পার করব, করে আমরা সুন্দরবনের Pakhiraloy এর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক শেয়ার করে দেবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও এইরকম ভিডিও দেখতে পারেন।